নমস্কার বন্ধুরা, Arpita's কিচেনে তোমাদের সকলকে স্বাগত। মিষ্টি খেতে আমরা কম বেশি প্রত্যেকেই ভালোবাসি, আর আমার মিষ্টির মধ্যে একটি অন্যতম ফেভারিট মিষ্টি হলো কিন্তু এই মিহিদানা। মিহিদানা খেতে আমার কিন্তু দারুণ লাগে, কিন্তু মিষ্টির দোকানে প্রায় দিনই মিহিদানা কিন্তু খুঁজলেও পাওয়া যায় না। তাই আমি বাড়িতেই মিহিদানা বানিয়ে নিয়েছি। সীতাভোগ তো আমরা আগেই বানিয়ে নিয়েছি খুব সহজ পদ্ধতিতে, না দেখলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। তো আজকে বাড়িতে কিভাবে এই সুস্বাদু মিহিদানা বানাই চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ বেসন। কাপে কিন্তু মেপেই আমি বেসন নিয়ে নিয়েছি, একটা চায়ের কাপের 1 কাপ। এবার বেসনটাকে খুব ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেব। বেসনের মধ্যে কোনো কিন্তু গুটি ভাব থাকলে হবে না। দেখো আমি যেমনভাবে চেলে দিচ্ছি ওই রকম করেই চেলে বেসনটাকে আমি নিয়ে নিয়েছি। এবার বেসনটাকে আস্তে আস্তে জল দিয়ে আমি গুলিয়ে নেব। খুব ভালোভাবে আস্তে আস্তে একটু একটু করে জল দেবো আর বেসনটাকে একটা মিক্সারের সাহায্যে আমি গুলিয়ে নেব। বেসনটা ঠিক এরমভাবেই পাতলা করে গুলতে হবে। একটা চামচ দিয়ে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, বেসনটা চামচের থেকে একদম রানিং অবস্থায় যেন পড়ে আর বেসনের গায়ে যেন একটা পাতলা পরত লেগে থাকে, এরমভাবেই বেসনটা কিন্তু আমি গুলে নেব। এবার বেসনটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নেব। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবার সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে গরম হোক। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা এই অনলাইনে যে জামা কাপড়গুলো আসে সেই যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার ওই বেসনের ঘোলটাকে আমি দিয়ে দিলাম ওই প্যাকেটের মধ্যে। সমস্ত ঘোলটাই আমি কিন্তু ঢেলে দিয়েছি। এবার আমি প্যাকেটটাকে খুব ভালোভাবে গার্ডার দিয়ে আটকে দেবো। দেখেছো তো, আমাদের মিহিদানা করার জন্য কোনো কিন্তু হাতা কি ঝাঁঝরি আমাদের ব্যবহার করতে হয়নি। এই সহজ পদ্ধতিতেই কিভাবে পারফেক্ট মিহিদানা হয় তোমরা এবার দেখে নাও। এবার ওই প্যাকেটের একটা কোণকে একটা কাঁচি দিয়ে একদম ছোট্ট একটা ফুটো করে নেব। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আস্তে আস্তে একদিক থেকে চিপলে দেখো আমাদের বেসনটা কত সুন্দর গোল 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 হয়ে পড়ে যাচ্ছে, একদম মিহিদানা যেমন হয় ঠিক সেরকমভাবেই। দেখলে তো কোনো ঝামেলা ছাড়াই কেবলমাত্র একটা প্লাস্টিকের দিয়েই কি সুন্দর আমাদের এই মিহিদানাগুলো তৈরি হয়ে যাচ্ছে।
তো দেখো, একভাবেই আমি এইরকমভাবে ধরে নিয়েছি প্লাস্টিকটাকে, আর রানিং অবস্থায় কিভাবে বেসনটা পড়ছে, আর বেসনটা তেলে দেওয়া মাত্রই কত সুন্দর মিহিদানার আকার ধারণ করছে। এই বেসনের দানাগুলোকে এবার খুব ভালোভাবে তেলের মধ্যে লাল লাল করে ভাজবো। তেলের মধ্যে খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে রেখে দেবো। তেলের আঁচটা কিন্তু একদম হাই ফ্লেমেই ভাজতে হবে, তবেই খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হবে। লো আঁচে ভাজলে তেল কিন্তু এই বেসনগুলোর মধ্যে টেনে নেবে। দেখো, আমাদের মিহিদানাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে একটা জায়গায় রেখে দেবো। দেখো, আমাদের মিহিদানাগুলো কত সুন্দর কুড়মুড়ে হয়েছে। একটা আমি তুলে তোমাদের দেখাচ্ছি যে এটা কি সুন্দর কুড়মুড়ে হয়েছে আর কি সুন্দর গোল গোল শেপ হয়েছে। একটা দুটো একটু লম্বা লম্বা হয়ে গেছে ঠিকই, কিন্তু প্রায় মিহিদানাগুলোই আমার কিন্তু গোল গোলই হয়েছে। এবার চিনি সেরা করে নেওয়ার পালা। যেই কাপ মেপে আমরা বেসনটা নিয়েছি সেই কাপেরই 1 কাপ চিনি আর 2 কাপ জল নিয়ে নেব। এবার জল নিয়ে একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে আমি চিনিটাকে আর জলটাকে মেশাতে থাকবো। এখানে কিন্তু চিনিটা কন্টিনিউ মেশাতে হবে, না তো কিছু চিনি নিচে জমে উঠবে। এবার আমাদের চিনিটা ভালোভাবে জলের সঙ্গে গুলে নিলে এখানে দিয়ে দেবো আমি অরেঞ্জ ফুড কালার। এবার ফুড কালারটা দিয়ে আমি খুব ভালোভাবে এই চিনির শিরাটাকে ফুটিয়ে নেব। একতার বা দুতার করার কোনো দরকার নেই, ভালোভাবে একটু ফুটে উঠলেই হবে। এবার আমরা যে মিহিদানাটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো চিনির রসের মধ্যে। এবার রসের মধ্যে আমরা ফুটিয়ে নেব।
যতক্ষণ না রসটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত মিহিদানাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এদিকে রসটা শুকাতে শুকাতে আমাদের মিহিদানাগুলোর ভেতরে কিন্তু একদম ভরপুর রস ঢুকে যাবে।
দেখো, তোমরা দেখেই বুঝতে পারবে আমাদের মিহিদানাগুলো কতটা মোটা মোটা হয়ে ফুলে উঠেছে। তার মানে কিন্তু মিহিদানা প্রত্যেকটার ভেতরে কিন্তু আমাদের রস ভরপুরভাবে ঢুকে গেছে। দেখো, এদিকে আমাদের চিনির শিরাটাও ভালোভাবে শুকিয়ে এসেছে আর দানাগুলো খুব ঝরঝরে আছে। এবার নামানোর আগে ওর মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণে ঘি। এবার ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের মিষ্টির দোকানের মতন একদম সুস্বাদু আর ঝরঝরে মিহিদানা। এই মিহিদানা খেতে কিন্তু আর বর্ধমান যাওয়ার কোনো দরকার পড়বে না। বাড়িতেই খুব সহজে কেবলমাত্র একটা প্লাস্টিক দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে এই মিহিদানা। তাহলে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.